আসসালামু আলাইকুম, best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচাইতে ভাইরাল খাস পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে jakia-set. আমার হাতে রয়েছে jakia-set এর উপরের ক্যাপের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা লং সাইজের একটি ক্যাপ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে শর্ট আভায়া, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হবে, বডিতে অবশ্যই ফ্রি সাইজের হয়ে থাকবে। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির চায়না শার্টিং এবং এখানে স্লিপসের পোর্শনে থাকবে একটি স্ল্যাব বাটন। এই স্ল্যাব বাটনটা কিন্তু খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা একদমই তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরটা একদমই ফ্রি সাইজের। এটা ওয়্যার করার পরে চমৎকারভাবে রাফেল পরে থাকবে, বডি অবশ্যই ফ্রি সাইজের হয়ে থাকবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য। এবং এটা ইনারটা আমি এটা স্লিপ এবং এটা স্লিপসের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা পোর্শনে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, ফেব্রিক্সটা হবে দুবাই চেরি ফেব্রিক্স, সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকে একটি হুডি সেট। হুডিটা খুবই ইউনিক, এই সেটের সবচেয়ে ইউনিক পোর্শন হচ্ছে এই হুডিটা। আর হুডিটা কিন্তু চমৎকার একটি আপনাদের খাস পর্দা মেনটেন করতে হেল্প করবে। দেখিয়ে দিব হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের এবং ফ্রি সাইজের একটি হুডি পেয়ে যাবেন আপনারা। হুডির প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, front side থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এবং এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। এটা হচ্ছে কপালের দিকে থাকবে। দেন একটি লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফার্স্টে হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ, সেম কোয়ান্টিটিতে চায়না শার্টিং এখানেও পেয়ে যাবেন। এত কিছুর পরেও কিন্তু এখানে আরও একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। সম্পূর্ণ একটি ওড়না হিজাব এই হুডির সাথে অ্যাটাচ সম্পূর্ণ একটি ওড়না হিজাব এই হুডির সাথে অ্যাটাচ করা থাকবে। এই ডাবল লেয়ারের হচ্ছে এই হুডি সেটটা পেয়ে যাচ্ছেন। এই সেটে থাকছে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং থাকবে খুবই লং সাইজের একটি শর্ট আভায়া। দেখতে পাচ্ছেন এই তিনটা পার্ট মিলে কিন্তু সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্সের, যেগুলো সাইজ চারটা করে অ্যাভেলেবেল। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, নিজেরাই যাচাই করে পারচেস করতে পারেন। সেম প্রাইসে হোম ডেলিভারিতেও সেম প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করে ফেলবেন। পঁচিশশো টাকা দিয়ে jakia-set পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই বাজারের মধ্যে আরও বেশ কয়েকটা হুডি সেট খুব শীঘ্রই লঞ্চ হবে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।